সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমাদের মসজিদ ভিতরের অংশ দেখাবো। আমাদের মসজিদের ভিতরের অংশ সত্যি অনেক সুন্দর আছে, চলুন আপনাদেরকে দেখাই।
তো বন্ধুরা, তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে, আমি এখানে মিউজিক ব্যবহার করিনি কেন? কারণ মসজিদের ভিতরে মিউজিক ব্যবহার করা ঠিক না।
বন্ধুরা, তোমরা তো দেখছি আমাদের মসজিদটা কত সুন্দর। আমাদের মসজিদটা অনেক সুন্দর, অনেক টাকা গেছে, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর। দেখতেই পাচ্ছ আরো কত সুন্দর দেখায়। রাত্রের বেলায় আরো অনেক সুন্দর দেখায় আমাদের এই মসজিদটা। তো হ্যালো বন্ধুরা, এটা হলো আমাদের মসজিদের ভিতরের একটা দৃশ্য। আমাদের মসজিদটা কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের মসজিদটা ভালো না খারাপ, মানে দেখতে কতটুকু সুন্দর আপনারা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। তোমরা সবাই আসবে, না আসবে অন্তত কমেন্ট বক্সে জানাবে মসজিদটা কত সুন্দর। তোমরা যদি আমার এই মসজিদটাকে পছন্দ করে থাকো, যদি ভালো লাগে থাকে তোমাদের কাছে আমাদের এই মসজিদটা, তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর যদি সাবস্ক্রাইব লাইক কমেন্ট না করো তাহলে ভাববো তোমরা মসজিদকে ভালোবাসো না। তো গাইস, আজকে এই ভিডিওর মাধ্যমে প্রমাণ হবে তোমরা আল্লাহর মসজিদকে ভালোবাসো কিনা। সো গাইস, তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব কমেন্ট করুন।